হ্যালো, আমরা এসেছি যেখানে উখ মানে আখের গুড় তৈরি করা হয় এই খলাতে। এখনই খলার মেশিন স্টার্ট হয়েছে, তারা রস সংগ্রহ করছেন। আমি আর আশিক মাত্র এখানে আসলাম।
আসসালামু আলাইকুম। আমি একটু স্থানটা বলে দিই, এটি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের দিঘিরপাড় গ্রাম। এখানে অনেক আগ থেকেই ঐতিহ্যবাহী এই এলাকায় আসলে সবসময় গুড়ের যেই চাষ, আখের চাষ থেকে শুরু করে গুড় প্রসেসিং সব হয় এবং এখানেই পাওয়া যায় সবচাইতে খাঁটি গুড়। আসুন আমরা একটু যাব সামনে, দেখাবো প্রসেসিংটা। নাইম ভাই আমরা যাই,
চলেন আশিক, যাওয়া যাক।
চলো।
আসলে খুবই সুন্দর না সকালবেলা এইভাবে, হ্যাঁ, একদম দেশি আখ থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আমরা এই যে এখানে হচ্ছে মানে আর আর এদিকে কিন্তু অনেক ক্ষেত আছে,
ওই যে দেখা যাচ্ছে ও আখ ক্ষেত আছে, ওইখানে আছে, এখানেও আছে, এখানেও জমি আছে।
আখ ক্ষেত আছে অনেক। হুম, এখানে আমরা যাই একটু সামনে।
হ্যাঁ, একটু সামনে যাই। এখনই মেশিন স্টার্ট শুরু হয়েছে, খোলাতে যাওয়া যাক কীরকম আখ তৈরি করে। এখানে উখের জমি আছে, এখানে আছে, এখানে আছে, পুরা জমি এখানে তৈরি করা হচ্ছে। লেবু পাতা রস সংগ্রহ করা হয়েছে, এই যে লেবু পাতা, লেবু পাতা দেওয়া হয়েছে এটার মধ্যে, একেবারে তরতাজা রস। এই তরতাজা রস এখনই আমরা এখানে খাবো, চেক করব। একেবারে দেশি আখের, অত্যন্ত সুমিষ্ট, একেবারে সুমিষ্ট রস,
রসটা পান করো, বলো যে
অসাধারণ, খুবই দারুণ টেস্ট এবং খুবই মিষ্ট, সুমিষ্ট,
কাকা একটু কাকা, না না না,
অসাধারণ, অসাধারণ।
মজা আহ, আল্লাহু আকবার, অসম্ভব সুন্দর, অসম্ভব।
হুম
আল্লাহ,
অসম্ভব দারুণ আসলে, না খেলে এটা অনুধাবন করা সম্ভব না আসলে কি দারুণ, একেবারে প্রাকৃতিক ভাবে।
আল্লাহু আকবার। ঢাকা শহর, ঢাকা শহর এমন রস মানে পাওয়া অসম্ভব। আমরা যে খাই রাস্তায় ঢাকা শহরে, সেখানে পানি আর হালকা চিনি এরকম মনে হয়। আর এখানে সরাসরি ক্ষেত থেকে এনে ভাঙার পরে এই যে এই যে এই যে ভাই আনতেছে, এখন উনি এখানে ডালবে। অসম্ভব।